এশিয়া কাপে দুর্দান্ত শুরু করেছে আফগানিস্তান। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচেই চুরানব্বই রানের বিশাল জয় পেয়েছে রাশিদ খানের দল। আগে ব্যাট করে আফগানিস্তান করে একশো আটাশি রানের বড় ইনিংস। জবাবে ব্যাট হাতে ব্যর্থ হয় হংকং, অল আউট হয়ে যায় মাত্র চুরানব্বই রানে। লক্ষ্য তাড়া করতে নেমে তেরো রানের মধ্যে তিন উইকেট হারায় হংকং। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি তারা। বাবর হাতার উনচল্লিশ রান করলেও বাকিরা ছিল ব্যর্থ। দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করে অধিনায়ক ইয়াসিম মুর্তজা, ছাব্বিশ বলে ষোলো রান। আফগানিস্তানের বোলারদের মধ্যে ফজল হক ফারুকি ও গুলবাদিন নাইব নেন দুইটি করে উইকেট, আর একটি উইকেট পেয়েছে ওমর জাই, রাশিদ ও নূর আহমেদ। এর আগে ব্যাট করতে নেমে আফগানিস্তানের সেকেদুল্লাহ খেলে বাহান্ন বলে তিয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস। ওমরাজ মাত্র একুশ বলে তুলে নেয় ঝড়ো ফিফটি। নবী করেন ছাব্বিশ বলে তেত্রিশ রান। আফগানিস্তানের ব্যাটিংয়ে বড় দুই ভরসার জায়গা সেকিন্দারুল্লাহ ও ওমর জাই। শেষ পর্যন্ত একশো আটাশি রানের পাহাড় টপকানো হয়নি হংকংয়ের, যার ফলে এশিয়া কাপের প্রথম ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান।